মেঘবালিকার চিঠি। কবি পার্থ সারথী ঝা। প্রচণ্ড দাবদাহে আকাশ জুড়ে দেখা দিল রক্তবর্ণা মেঘ বালিকারা। শুধালো এসে তাদের ভার সইতে পারব কিনা। আমি ছিলাম নিশ্চুপ, ইচ্ছে ছিল তাদের সাথে দুদণ্ড বলি কথা, জানিয়ে দিই নিয়মের পথে তারা নেমে আসুক। যেতে যেতে বলে গেল মেঘ বালিকারা, শুভ্র কেশী সমুদ্র তরঙ্গে বিষাক্ত বিষের ঢেউ, নদী নালা খাল বিলে মৃত্যু পরোয়ানা নিয়ে কেউ মায়ের বুকে যত অত্যাচার, নোংরা ফুলের মালা বৃক্ষের শাখা প্রশাখায় হাহুতাশ শব্দ খেলা, মানুষের ভিড়ে বধির সময় অট্টালিকার মেলা। আমি প্রতিবাদহীন জীবন নিয়ে থেকেছি সারা বেলা। প্রচণ্ড দাবদাহে আকাশ জুড়ে শব্দেরা মেলে চোখ, মেঘ বালিকারা ফিরে আসে কাছে। দেখি বীভৎস তাদের রূপ, উষ্ণতায় জ্বলে যাওয়া শরীর, ক্ষত বিক্ষত মুখ, বলে তারা ভালো নেই। তাদের আকাশে জমছে দূষণের বিষাক্ত আগুন। সংলাপে বিলাপে আমার আপাত মস্তক কেঁপে উঠে, টলমল করে বিশ্বাস। মেঘ বালিকারা উড়ে যায় অদেখা এক পৃথিবীর পানে। তাদের এক ফোঁটা চোখের জল কবিতা শরীরে এসে পড়ে। আমি ছারখার হয়ে যাই। উষ্ণতার এই শেষ বেলায় কেঁপে ওঠে সমগ্র পৃথিবী। স্বপ্নে জাগে মানুষ, পাখি, বৃক্ষদের মৃত্যু মিছিল, বন্ধনহীন উচ্ছ্বাস হারা সমুদ্রের গান। মেঘবালিকার চিঠি ছেয়ে যায় আকাশ জুড়ে। তাতে লেখা, বিদ্যুৎ ফলকে দূষণের ইতিহাস, বর্ণে বর্ণে ক্ষতগ্রহ তারাদের বুকে বিকলাঙ্গ ভ্রূণ গর্ভের আতুর ঘরে। অরণ্য যায় পুড়ে, হৃদয়ে শোকের ছায়া, অকাল মৃত্যুর সংবাদ নিয়ে ফিরে যায় মেঘ বালিকারা।